রসমালাই, কারণ মধু ছাড়া মাল বেশি না আমি। মধু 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 এবং মধু।
এটা কয় মিনিট?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি তরমুজ খেতে। বর্তমানে কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে তরমুজ নিয়ে কিন্তু ভাইরাল হচ্ছে। আমরা সেই তরমুজ খেতে রয়েছি যেখানে লক্ষ লক্ষ তরমুজ হয়েছে। আমরা সেই খেতে রয়েছি। আপনারা কিন্তু এর আগেও খালি দোকানের তরমুজ দেখেছেন, কিন্তু আমাদের এই দেশের যে তরমুজ, যে খেতে যেসব তরমুজ হয় সেই তরমুজ কিন্তু আপনারা দেখেন নাই। এইখানে কিন্তু প্রায় 10 কানি জমিতে এক কৃষক তরমুজ লাগিয়েছে, সেই তরমুজের ফলন কিন্তু বাম্পার। কারণ হচ্ছে দেখেন প্রতিটা পায়ের কদমে কদমে কিন্তু তরমুজ। বর্তমানে ঢাকাতে বিভিন্ন জায়গায় কিন্তু একটাই কথা চলে, কিরে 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 তরমুজ। সেই তরমুজের ক্ষেতে আপনাদের একটু দেখাতে চাই যে কি পরিমাণে তরমুজ হয়েছে যা বলার মতো না। কারণ হচ্ছে বরগুনায় কিন্তু এখন বর্তমানে তরমুজের জন্য অনেক বিখ্যাত। আর এখানকার যে কৃষক রয়েছে তিনি কিন্তু পটুয়াখালী থেকে এসে এখানে তরমুজ চাষ করেছে। এখানে কিন্তু প্রায় 10 কানি জমি, যেখানে প্রায় 20 লাখ টাকা খরচা করে কিন্তু এই তরমুজ তিনি এখানে দিয়েছেন এবং বাম্পার ফলন হয়েছে। এই তরমুজও কিন্তু ঢাকা, চিটাগাং সারা বাংলাদেশে কিন্তু এই তরমুজ চলে যায়। আর প্রতিটা তরমুজের ওয়েট 3 থেকে 5 কেজি, 7 কেজি পর্যন্ত কিন্তু এখানে তরমুজ রয়েছে। এই মালিক কিন্তু আমাদেরকে যেটা জানিয়েছে যে এই তরমুজ ক্ষেতটি তিনি 35 লক্ষ টাকা তিনি কিন্তু চাচ্ছেন। যারা কিনবেন তারা অবশ্যই এখানে আসতে পারবেন এবং আমরা সেখান থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে রয়েছি বরগুনা জেলার সদর উপজেলার 6 নং বুড়িরচর ইউনিয়নে, যেখানে প্রতি বছর এরকম তরমুজ কৃষকরা দিয়ে থাকেন। কিন্তু এই চর অঞ্চলটায় কিন্তু এবছর মাশাআল্লাহ অনেক ভালো তরমুজ হয়েছে। দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক মানুষজন আসছে। ওই যে অনেক দূরে পাইকাররা রয়েছে, তারা কিন্তু হয়তোবা ঘুরবে এবং দেখবে, কিনবে, সেই জন্যই কিন্তু এখানে এসেছে। দেখেন কি পরিমাণে তরমুজ হয়েছে। এই তরমুজ কিন্তু সারা বাংলাদেশে তারা যারা পাইকার রয়েছে তারা কিন্তু এখান থেকে নিয়ে থাকে। আমরা সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন এই বিল জুড়ে, কোলা জুড়েই কিন্তু প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় কিন্তু এরকম বড় বড় তরমুজ হয়েছে। আর এইখানে কিন্তু আরও কয়েকটা ক্ষেত ছিল, সেটা কিন্তু বিক্রি হয়ে গেছে। সেই বিক্রি তরমুজই কিন্তু আমাদের শহর অঞ্চলে বর্তমানে পাওয়া যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। হয়তো আর দূরে পাইকার রয়েছে, তারা দেখতে আসছে। হ্যাঁ, তো দর্শক আমরা আরও একটু কিছু তথ্য আপনাদেরকে দিয়ে রাখতে চাই। এই যে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন সময় যে ভাইরাল হচ্ছে, এখন বর্তমানে যে ট্রেন্ডিংয়ে রয়েছে কিরে কিরে তরমুজ মধু মধু, আপনি যদি এই মধু দেখতে চান অবশ্যই আমাদের দক্ষিণ অঞ্চলের বরগুনাতে আসতে হবে। জানেন যে বরগুনা কিন্তু সবথেকে এখন ভাইরাল ট্রেন্ডিংয়ে আছে আর কি বর্তমানে, যা বলতে পারেন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন কারণে। এবং এই তরমুজও কিন্তু এই বরগুনা জেলায় প্রচুর পরিমাণে হয়ে থাকে। আপনি যদি এখানে আসেন, এই মধু মধু সেই স্লোগান দিয়ে কিন্তু এখান থেকে কিনে নিয়ে আপনি কিন্তু আপনার এলাকায় দেশে কিন্তু বিক্রি করতে পারবেন। আমরা প্রতি বছরই কিন্তু এই জায়গায় আসি ভিডিও করার জন্য বা অন্য নিউজের কাজে আসি। এবছর অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ভাই তরমুজের ভিডিও আসছে না কেন, সেই জন্যই কিন্তু রোজার সময় কিন্তু আমরা এখানে এসেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ৬ নং বুড়িরচর ইউনিয়নে। এখানে কিন্তু প্রতি বছরই কিন্তু এরকম তরমুজ দিয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাইকাররা ঘুরে ঘুরে ক্ষেত দেখছেন যে হয়তো যদি পছন্দ হয় অবশ্যই কিনবেন। না কি পছন্দ হয়েছে ক্ষেত? মোটামুটি না, অনেক ভালো ক্ষেত। দেখেন অনেক দূর থেকে তারা এসেছে আমাদের এই দক্ষিণ অঞ্চলে শুধু এই তরমুজ খেতে। আমি যদি বলি যে প্রতিটা পায়ের কদমে কদমে তরমুজ হয়েছে, আর সাইজও মোটামুটি মনে করেন মোটামুটি অনেক ভালো হয়েছে। আপনারা কোথা থেকে এসেছেন এখানে?
আমি ঢাকা বাইপাইল থেকে আসছি।
ঢাকা বাইপাইল থেকে এখানে এসেছে আমাদের এই দক্ষিণ অঞ্চলে বরগুনায় তরমুজ কিনতে।
জি।
এর আগেও কি এখানে এসেছেন?
জি, এর পূর্বেও কিনে গেছি এখান থেকে।
তাই?
জি।
কেমন এখানে দিয়ে নিয়ে কেমন বেচা কিনা হয়?
মোটামুটি ভালো, এখানকার তরমুজের মানটা ভালো হয়, মিষ্টি হয়, তরমুজের মানটা ভালো।
মিষ্টি হয়? ঢাকাতে দেখছেন প্রচুর পরিমাণে কিন্তু তরমুজ নিয়ে খালি ভিডিও হচ্ছে যে ভাইরাল হয়েছে অনেক কিছু, সেই তরমুজ কিন্তু আপনারা এখান থেকেই নিয়ে যাচ্ছেন।
জি জি। জি জি, এখান থেকে নিয়ে
আচ্ছা, এই তরমুজটা আপনারা কোথায় কোথায় বিক্রি করেন?
আমরা যেহেতু আমি একটা আড়তদার, ঢাকা বাইপাইলের আড়তদার, তো আমি আমার আড়তেই বিক্রি করি।
আড়তদার।
এখানে ধরেন যে বিভিন্ন ঢাকার বিভিন্ন সেক্টর থেকে তারা লোকজন আসে, পাইকার আসে, সেখান থেকে তারা কিনে নিয়ে যায়, কিনে নিয়ে যায়, তারা বিভিন্ন জায়গায় বিক্রি করে।
তাই এই এখানে এখন দরদাম হয়েছে এখানকার মালিকের সাথে?
না, আমি মালিকের সঙ্গে কথা বলছি এবং ওই ক্ষেতটা দেখছি, দেখে তারপরে টোটালি ক্ষেত দেখবো, দেখে যা ওনার সঙ্গে বসে।
হ্যাঁ, সব কিনে নেবেন একসাথে?
জি, এক লটে।
এর আগে এবছর কিনছেন?
এবছরে আগে অন্য জায়গায় কিনছি, এখানে কিনি নাই।
এখানে এই প্রথম আসছেন।
জি।
ইনশাল্লাহ ভালো দাম পাবেন। আর এখানকার যে মালিক সে আমাদের বরগুনার না, কিন্তু এখানে স্থানীয় মানুষজন খুব ভালো মানুষ, তাদের কাছ থেকে ইনশাল্লাহ ভালো দামে কিনতে পারবেন।
জি জি।
যেন আপনাদের ব্যবসায় আমরা সেটাই চাই, যেন কারণ হচ্ছে আপনারা দূর থেকে আসছেন, আপনাদের লাভের জন্যই তো আপনারা আসছেন।
জি জি। জি।
আমরাও চাই যে আপনি লাভ করেন, পরবর্তীতে আপনি আবার আমাদের এই দেশেই আসবেন।
জি, অবশ্যই অবশ্যই। জি জি।
তো ধন্যবাদ আপনাকে। আপনার সাথে আর পরে কথা বলবো, আপনি দেখেন।
জি, আপনাদেরকে ধন্যবাদ। আসি, ওকে, আসসালামু আলাইকুম।
দর্শক, ইনি কিন্তু ঢাকা বাইপাইল থেকে এখানে এসেছে আমাদের এই দক্ষিণ অঞ্চলের এই লবণগোলাতে কিন্তু তিনি এই তরমুজ কিনতে এসেছে। আমরা তার সাথে কথা বলেছি, মালিকের সাথে তার কথা হয়েছে। যদি দামে দরে বনে হয়তো বা তিনি এই তরমুজ ক্ষেতটি নিয়ে যাবেন। আমি যেটা বলতে চাচ্ছি যে এখানে যে কোনো মানুষ যদি এই ক্ষেতটি দেখে, উপর থেকে দেখেন বা নিচ থেকে দেখেন, আপনার খুব ভালো লাগবে। কারণ হচ্ছে সব সাদা, দেখতে পাচ্ছেন সবই সাদা, প্রচুর পরিমাণে যে তরমুজ। আমি এর আগেও কিন্তু এখানে এসেছি, শেষ সময় আসছিলাম, কিন্তু এবছর আসার পর দেখলাম যে এখানে মাশাআল্লাহ অনেক ভালো তরমুজ হয়েছে। ঢাকা থেকে পাইকাররা কিন্তু এখানে আসছে। কারণ হচ্ছে বরগুনায় মানুষ আসে কেন? কারণ হচ্ছে এখানে লাভের আশায় তারা আসে, তারা পাইকার, তারা এই আড়তদার, তিনি কিন্তু এখানকার তরমুজ নিয়ে বিক্রি করবেন অন্য জায়গায়। তোমার কাছে একটু বলতে চাই যে এইখানে তরমুজ এত ভালো কেন, মানুষ কেন আসে এখানে?
আসলে এইখানে হচ্ছে তরমুজটা হচ্ছে যে একদম নদী থেকে কাছ থেকেই পানিটা পাওয়া যায় এবং এখানে সর্বপ্রথমই বরগুনার যে প্রথমই তরমুজ এইখানে তো ওঠে, যে আগাম তরমুজ বলি আমরা, সেই আগাম তরমুজটাই এখানেই পাওয়া যায়।
পানি, হ্যাঁ, তরমুজটা এখানে এখানে পাওয়া
তো এখন বর্তমানে এক হচ্ছে রমজান মাস, যে একটা পানির পিপাসা, যে রমজানের সবারই একটা ফল হিসাবে তরমুজটাই ট্রাই করে।
হয় তাই, হ্যাঁ
তো এখানে তরমুজটা আসলে মিষ্টি, আমি আর খাই, খেতে খুব সুস্বাদু।
হ্যাঁ
আমি দেখেছি এখানে যে পাখি, তারাও তরমুজগুলো খাচ্ছে, যে এখানের কারণ হচ্ছে পাখি মিষ্টি ফল ছাড়া খায় না, এটা আমরা সবাই জানি।
কাছে, হ্যাঁ হ্যাঁ।
তো এখানে তরমুজ দেখতেই ভালো লাগে।
আচ্ছা, তোমার এখানে, হ্যাঁ বুঝছি, এখানে আসার পর দেখলা কিরকম দেখলা, এত তরমুজ এরকম দেখছো কোনো জায়গায়?
আমি আসলে বগি এবং বরগুনা বেশ কিছু তরমুজ খেতে গিয়েছি, আমতলি, তালতলি এবং বরগুনার এই যে সদর, কিন্তু এখানে পায়ে পায়ে তরমুজ একদম এখানে তারা হচ্ছে একটা গাছে ৩টি ৪টি ফল রেখেছে, এর কারণে এইখানের ফলগুলো বড় হয়েছে এবং খুব সুন্দর দেখতে, যে পুরো মাঠ জুড়েই তরমুজ।
সব দেখা যায় তরমুজ। ধন্যবাদ আপনাকে। দর্শক, আমার সাথে সুজন হয়েছিল, ওর কেমন অনুভূতি ছিল সেটা আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। দেখেন কি পরিমাণে তরমুজ, আমি যদি হাঁটতেই থাকি হাঁটতেই থাকি তরমুজ শেষ হবে না, সব কিছু শেষ হয়ে যাবে, কিন্তু এরকম তরমুজ শেষ হবে না। কারণ হচ্ছে প্রচুর পরিমাণে তরমুজ হয়েছে। এবং আপনি যদি আমাদের দক্ষিণ অঞ্চলে কিন্তু এখনও এই দুই একটা ক্ষেত কিন্তু হয় তরমুজ বিক্রি হয়েছে, কিন্তু এখনও আছে মনে করেন ৯ নং এম বালিয়াতলি ইউনিয়ন, ৭ নং ঢলুয়া ইউনিয়ন, ৮ নং সদর বরগুনা, তারপরে এইরকম কিন্তু অনেক আছে। আর আমাদের এই শহরের উপজেলায়, অন্য উপজেলায় কিন্তু প্রচুর পরিমাণে এবছর তরমুজ হয়েছে। কারণ হচ্ছে শহর থেকে এই বুড়িচর ইউনিয়নের কাছে, সেই জন্য কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদি আপনি আসেন আমাদের বরগুনা জেলায়, যে কোনো জায়গায় আসবেন, তরমুজ কোন জায়গায় সবাই মানুষ দেখাই দেবে, কোনো সমস্যা হবে না, আসবেন। এবং এখানে আমি যেটা শুনেছি দালালও নেই, দালাল মুক্ত হয়তো বা হতে পারে। আমরা সবসময় এখানে আছি, আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আর প্রতি বছর আমি কিন্তু এই তরমুজের ভিডিও করে থাকি। অনেকেই আমাকে কমেন্ট করেন, ভাই আপনাদের এলাকার তরমুজ অনেক ভালো। অবশ্যই ভালো, ইনশাল্লাহ ভালো। আপনি আসবেন, এখানে দেখবেন, এখান থেকে কিনে নেবেন, ব্যবসা করবেন, মানুষের সাথে সম্পর্ক ভালো রাখবেন, সেটাই আমরা চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো হয়তোবা তরমুজ খেতে। তো আল্লাহ হাফেজ।